জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। একুশে বৈশাখ তেরোশো ষাট, পাঁচই মে উনিশশো তিপ্পান্ন। সকালে শ্রী ঠাকুর দালানের ঘরে আছেন। স্পেন্সার দা, হাউজারম্যান দা ও আরও অনেকে এসে বসেছেন। আলোচনা শুরু হলো। হাউজারম্যান দা, ব্রহ্মা, ব্রহ্ম ও ব্রাহ্মণ এর মধ্যে পার্থক্য কী? Shri Shri Thakur, Brahma the creator, Brahma Brahma the house of becoming, R Brahman he who knows Brahma. Hausermann দা, বাইবেলে এরকম একটা কথা আছে, by contact with salt you will become salt, by contact with light you will become light. এর মানে কি? শ্রী ঠাকুর, ওই যে ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি, সেম থিং। তারপর মহিরা বনবিহারীদার দিকে তাকিয়ে বলছেন শ্রী ঠাকুর, আমার হৃদয় আমার উতলে ওঠে যোগাবেগী নর্তনে বা আবেগ ভরা নর্তনে। এই যেমন আমি এটা কম্পোজ করলাম, এরকম ছোট ছোট প্রীতির কবিতা তৈরি করে গাওয়া লাগে। স্পেন্সার দাকে বলছেন শ্রী শ্রী ঠাকুর, লাভ সং লেখা যায় না ছোট ছোট, লাইক the Vaishnavas? Spencer দা চেষ্টা করবেন বললেন। শ্রী শ্রী ঠাকুর, ওই যেমন আছে সখী প্রণয় পরম বেদ, একে ইংরেজিতে এইভাবেও বলা যায়, O sweetheart, aware love is the supreme knowledge. Hausermann দা, ভালোবাসা পাকলে ইন্টেলিজেন্সটা যেন একটু ব্লান্ট হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর, ওরে বাবা, ভালোবাসা যতই পাকে মানুষ ইন্টেলিজেন্সে ততই অ্যাডর্নড হয়, শোভিত হয়। হাউজারম্যান দা, এখানে চারশো বছর আগে শ্রীচৈতন্য এলেন, একশো বছর আগে রামকৃষ্ণ ঠাকুর এলেন, কিন্তু ইউরোপে কতদিন কেটে গেল কেউ এলেন না। Shri Shri Thakur, deepest concentration of evil, অসতের প্রগাঢ় জটলা যেখানে সেখানে তিনি আসেন। ইউরোপেও তিনি এসেছেন ছাড়া কি? হরিনন্দন দা, খুব বড় ভক্ত হলে সে বড় ফিলসফি আওড়ায়, তার মধ্যে কোনো সায়েন্টিফিক রিজন নেই। শ্রী শ্রী ঠাকুর, ফিলসফি সে নামে কয়, সে যা করে তাই ফিলসফি, যা করে তাই সায়েন্স। প্রেম চিরচক্ষুষ্মান, এই নিয়ে কথা চলছিল। বনবিহারীদা এমন বনবিহারীদা এমন দেখা যায় যে প্রিয় তার প্রিয়তমকে খুঁজতে যে গাছের কাছেও তাঁর কথা জিজ্ঞাসা করে, সেটা তো কীরকম একটা পাগলাটে ভাব। শ্রী শ্রী ঠাকুর, কিন্তু সেটা আউট অ্যান্ড আউট কারেক্ট। সেভাবে মানুষের মতোই গাছ, মানুষের ভিতর যা আছে গাছের ভিতরেও তাই আছে, এই বোধ তার গজিয়ে ওঠে। তাই তো প্রণয় পরম বেদ। হাউজারম্যান দা, লাভ কোনো সময় ক্রুয়েল হয় না? শ্রী শ্রী ঠাকুর, লাভ নিজের উপর ক্রুয়েল হতে পারে, কিন্তু ever kind to the beloved. Love যেখানে ফোটে সেখানেই সে অ্যাক্টিভ হয়ে ওঠে, আর সেখানে যেখানে ফোটে না সেখানে তা অলস হয়ে থাকে।
সুশীলদা, বৈষ্ণব শাস্ত্রে তো পুরুষ একজন আর সকলেই প্রকৃতি। শ্রী শ্রী ঠাকুর, জীবমাত্রই প্রকৃতি, মানে প্রোডাকশন অফ প্রকৃতি। ভালোবাসা নিয়ে আরও আলোচনা চলছে। জনার্দন দা, আমরা বাইরে ঘুরি নানা জায়গায়, কোথাও যদি আমাকে কেউ ভালোবাসে? শ্রী শ্রী ঠাকুর, তার ভালোবাসা ছড়িয়ে দাও, কিন্তু তুমি কারো ভালোবাসা নিতে যেও না, আর কাউকে ভালোবেসে কৃতার্থ হতে যেও না। জনার্দন দা, যারা ভালোবাসবে তাদের উপর আমার করণীয় কি হবে? শ্রী শ্রী ঠাকুর, ভালোবাসবে তার মতো, কিন্তু তার ভালোবাসা পেয়ে বা তাকে ভালোবেসে কৃতার্থ হতে যেও না। আর যেখানে ভালোবাসা থেকে সেখানে মানুষ অবসেসড হয় না। তোমাদের অমনি হোক পরম পিতার দয়ায়। শালা বেদের ছেলে হও। সুর করে, জাদুকরের মেয়ের মতো কত রঙ্গ তুই মা জানিস, তাই তো তোমরাও তেমন হও। সুর করে, জাদুকরের ছেলের মতো কত রঙ্গ তুই রে জানিস। আমি কেমন তা আমি জানি না, কিন্তু তোমাদের এমন দেখতে ইচ্ছা করে। যাই হোক, ইষ্টার্থকে কিছুতেই বিসর্জন দিও না, আর খুব কর্ডিয়াল হও। চুনিদা, কিন্তু মানসিক জগতে হয়তো অনেক সময় বিক্ষেপ হতে পারে। শশী ঠাকুর, বিক্ষেপ হবেই না। তুমি যদি উইথ এভরি সিনসিয়ারিটি কাউকে ভালোবাসো, তাহলে সেই আত্মা যাকে বরণ করে সেই রকমটা হয়। এই হলে কিছু হবে না। মন তো অনেক নিচে, আসল হলো বোধ আর যোগাযোগ, যোগাবেগ। আমি, যোগাবেগটা কেমন? শ্রী ঠাকুর, যোগাবেগ না হলে তুমি বোধের হলে বোধের সৃষ্টি হয় না, আর কারো প্রতি ভালোবাসা না আসলে কোনো সম্বন্ধই বোধ গজায় না। ইন্টেলিজেন্স মানেও তো তাই, টু চুজ বিটুইন। পরে জনার্দন দাকে বলছেন, কৌটিল্য বহু রকমের আছে, মৈত্রী কৌটিল্য, কাম কৌটিল্য, ক্রোধ কৌটিল্য, গ্রহ কৌটিল্য, এমনি বহু কৌটিল্য আছে। আর কৌটিল্য হলো কোনো বিষয়কে গুড পারপাসে খেলিয়ে তাকে যোগ্যতায় অভিদীপ্ত করে তোলা। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।